এই যে বিট কপি, এটা এখন সব সবজির সাথে বিট কপি ওঠারও সময় এখন। এই যে এটারে শহরে সবাই বিটরুটই বলে, beetroot juice তারপরে সালাদ করে খায়। আমরা কিন্তু এটারে ভাজি করে রান্না করে খাই। এটা খায় খালে নাকি হার্টের রোগ সারে, তারপরে লিভারের চর্বি কমে, রক্ত বাড়ে, অনেক অনেক উপকার এটা খালে। এখনো ভালো করে বড় হয়নি কেন ভাই? আরো বড় হবে হয়তো এগুলো।
হ্যাঁ, আস্তে আস্তে বড় হবে।
গাছের গুলাই গুলাই রয়েছে। এ কত করে বিক্রি হয় এখন বাজারে, কিরকম দামের?
কিরকম দাম হচ্ছে ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম হচ্ছে শুনতেছি। আজকে প্রথম তুলতেছি তো।
ও, এ বড় তুলবো, এ বড় একটাই পাইছি, বিশাল বড়।
হুম।
এরকম হলে একটু লাভ হতো। এই বিট কপি ফ্রিজে রেখে অনেকদিন খাওয়া যায়, আবার মাটির নিচে পুঁতে রাখলেও অনেক তাজা থাকে। তা এই বিট কপি যদি আপনাদের লাগে তা আমার ইনবক্সে মেসেজ করতে পারেন, আমি অল্প দামে আপনাদের দিতে পারবো।
এটা ওলকপি, এটা কিন্তু কাঁচাও খাওয়া যায়। ছোট পোলাপানরা আমাদের এদিকে ছোট পোলাপানরা কাঁচা খায়, আমিও কাঁচা খাই। এটা মিষ্টি, আপেলের মতো। বড় কপি দেয়নি, এর শিকড় গুলো ছাড়াই নিতে হবে। বিশেষ করে এটা ত্বকেরও বলে অনেক উপকার। জুস সকালে খালি পেটে জুস করে খেলে এটা ত্বকেরও অনেক উপকার হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।